নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। পূজাস ব্লগের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। দিনটা ছিল উনিশে এপ্রিল, উত্তরবঙ্গে ভোটের দিন। চারিদিক বন্ধ ছিল, সমস্ত দোকানপাট থেকে শুরু করে সমস্ত কিছু। আর সেদিনের ওয়েদারটা ঠিক এমন ছিল, হালকা মেঘ হালকা রোদ্দুর, বেশ সুন্দর একটা ওয়েদার। তো আমরা একটু লস্যি বানিয়ে নিয়েছিলাম। লস্যি বলা চলে না, এটাকে Gondhoraj ghol বলা চলে। এর মধ্যে গন্ধরাজ লেবুর খোসাটাও একটু গ্রেট করে দেওয়া ছিল। আরো খানিকটা দেবো গার্নিশিং এর সময়। এই যে গন্ধরাজ ঘোলের রেসিপিটা আপনাদের সাথে আমি খুব শীঘ্রই শেয়ার করব, যাতে এই গরমে আপনারাও খেয়ে একটু স্বস্তি পেতে পারেন আর কি। তো চলুন মৌমিতাদি খেয়ে বলবে এটা কেমন হয়েছিল। যেহেতু উনি আমাদের বাড়িতে ছিল, তাই জন্য ওনাকে দিয়েই সমস্ত খাবার টেস্ট টেস্ট করানো হচ্ছিল আর কি। এক্সপ্রেশন দেখে বুঝতেই পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তারপরে এই যে গার্নিশিং করে নিলাম।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। Gondhoraj ঘোলটা দারুণ দেখতে হয়েছে।
তো চলুন তাহলে আমরা গন্ধরাজ ঘোলটা একটু সুন্দর করে এনজয় করি। তারপরে লাঞ্চ করে নিয়েছিলাম স্নান ধান সেরে, একটু মাছের মাথা দিয়ে ডাল, আগের দিনের বেঁচে যাওয়া, আর একটু পোস্ত আলু ভাজা। আর আজকে বানিয়েছিলাম একটু পনিরের একটা তরকারি টাইপ, তেমন কিছুই আজকে আর বানানো হয়নি। আর একটু গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছিলাম, বাস এই দিয়ে সুন্দর লাঞ্চটা কমপ্লিট করে এক বাটি করে মিষ্টি দই খেয়ে নিলাম।
এই যে এখন আমরা এক বাটি দই খেয়ে নিচ্ছি, মিষ্টি দই। খেয়ে বলো তো কেমন?
ভীষণ ভালো, খুবই ভালো, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
দারুণ সুন্দর কিন্তু, একদম স্মুথ না?
তারপরে একটু বেরিয়ে গেছিলাম, আর আসার সময় এই যে মাঠটাতে কত বাচ্চারা খেলছে দেখুন, সেটাই দেখতে দেখতে আজকে টোটো করে বাড়ি ফিরে এলাম। আর তারপরে চলে গেছিলাম জুম্বা ক্লাসে। আর জুম্বা ক্লাসের শেষে ওই যে টপটা পরেছিলাম দেখলেন, এটাতে তো দুটো নাচ দেখেই ফেলেছেন। এইগুলো নাচটাও স্যুট ছিল। আর এটা হলো রিঙ্কিদি আর স্যার ভিডিও করে দিচ্ছে, আর একজন ডান্স তো করেই যাচ্ছে, অলওয়েজ সুন্দর ডান্স করে, আমার বেশ ভালো লাগে। তো এইভাবেই কাটলো আজকের দিনটা। জুম্বা ক্লাস থেকে এখন বাড়ি ফেরার পথে এই যে ছায়াগুলোর ভিডিও করতে করতে বাড়ি ফিরে এলাম। সো বাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের মতো টাটা করে দেওয়ার পালা। আর এই যে এই ফুলগুলো দেখুন কত সুন্দর। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না, সাবস্ক্রাইব তো মোটেও ভোলা যাবে না। So bye.